আমি উদ্দীপ্তা মুখার্জি, এই জয়পুরের, বাঁকুড়া জয়পুরের বাসিন্দা। আমি একজন বিউটিশিয়ান। এই জয়পুরের অনেক উন্নয়ন হয়েছে। জয়পুর একটা পর্যটন মানচিত্রে জায়গা করে নিয়েছে। জয়পুর বছর বছর সেজে উঠেছে। তো এই জয়পুরেরই একটি পর্যটকদের ও সাধারণ মানুষদের আসা যাওয়ার রাস্তার বেহাল রূপ নিয়েছে। তো এই রাস্তাটির উন্নয়নের জন্য আমি প্রশাসনের কাছে দাবি জানিয়ে রিপোর্টার দিদি হিসেবে আমি এই ব্যাপারটিকে তুলে ধরলাম। তো সাধারণ মানুষের কাছে জেনে নেব যে তাদের কি বক্তব্য।
যখন তখন পড়ে যায় পাশ দিকে, একটা কোনো গাড়ি এলে সাইড দিতে পারি না। তা প্রচুর লোকের যাতায়াত এই রাস্তাটায়। কোনোভাবেই মানে কোনো কিছু একটা কোনো আরেকটা বাইক এলে সাইড দিকে পাশ দেওয়া যাচ্ছে না, এমন অবস্থা। অবশ্যই করা দরকার রয়েছে, মানুষের সুবিধা হবে।
এলাকার মানুষের কথা শুনলাম, এই রাস্তা নিয়ে এবার প্রশাসন কি জানাচ্ছে সেটা আমরা জেনে নেব।
এইটা এলাকার মানুষেরও দীর্ঘদিনের একটা দাবি ছিল এবং যারা পর্যটক আসে আমরা তাদের চিন্তাধারা ভেবেই যে এই রাস্তাটি খুব গুরুত্বপূর্ণ রাস্তা। তো আমরা খুব শীঘ্রই 15 ফিনান্স থেকে এই কাজটা করব। আশা করি পুজোর আগেই একটা ঝাঁ চকচকে রাস্তা পর্যটকরা দেখতে পাবে, এইটা আমরা আশাবাদী।
খুব তাড়াতাড়ি রাস্তার কাজ শুরু হচ্ছে বলে জানাচ্ছেন প্রশাসন। এখন দেখার রাস্তা কখন শুরু হয়। জয়পুর থেকে ক্যামেরায় স্বরূপ গাঙ্গুলির সাথে আমি রিপোর্টার দিদি উদ্দীপ্তা মুখার্জি, Kolkata TV.